আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সময়ের কসম করলেন? সময়ের কসম করার কারণে তিনি বুঝতে পারতেছিলেন না। তিনি ডাক দিয়ে বলেন, আমি একদিন বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে যাওয়ার পরে আমি তাকায়া দেখলাম একটা বড় একটা লোক, একটা আওয়াজ আসতেছে। ওই লোক বলতেছে, আমার পুঁজি গলে যায়, আমার পুঁজি গলে যাওয়ার আগে আগে আমাকে তোমরা রহম করো। পুঁজি গলে যায়, পুঁজি গলার আগে আমাকে রহম করো। ওই তাফসীর কারক চিন্তা করলেন, হায় রে, এটা কেমন কথা, পুঁজি গলে যায়, পুঁজি গলার আগে তাকে রহম করার কথা বলল, এটা কেমন কথা? তিনি বলেন, আমি একটু আগায়া গেলাম, আমি যাইয়া দেখলাম এই লোকটা হলো বরফ বিক্রেতা। কি বিক্রেতা? জোরে বলেন, বরফ বিক্রেতা। তিনি চিৎকার মেরে বলতেছে, আমার বরফ গলে যাইতেছে, আমার পুঁজি গলে যায়, পুঁজি গলে যাওয়ার আগে আমাকে রহম কর। তার মানে বরফটা যে সে বিক্রি করতেছে, বলেন বরফ মানুষের দরকার হয়, বরফটা কিনে নেয়, সেই জন্য সে বিক্রি করার জন্য আসছে। এখন বরফটা যদি গলে পানি হয়ে যায়, কেউ কি আর কিনবে নি? মনে করেন আপনার সব সম্পদ বিক্রি করে আপনি কিছু বরফ বিক্রি করার জন্য, আয় করার জন্য, ব্যবসার জন্য বাজারে গেলেন, যাওয়ার পরে আপনার বরফগুলো সব গলে গেল, এক টাকাও বিক্রি করতে পারেন না, তাহলে আপনার লস হইল না লাভ হইল? ঠিক তেমনই যুবক, ও যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে একটা পুঁজি দিয়েছে, সেই পুঁজিটার নাম হলো হায়াত। এই হায়াতটা এখন আছে, হায়াত থাকা অবস্থায় আমরা কাজে লাগাইতে চাই না। এই যে হায়াত আল্লাহ দিয়েছে, এই হায়াত থেকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে আপনার সময়টা চলে যাইতেছে। যেই সময়টা চলে যায় ওই সময় আর আসবে না। এই জন্য সময় মতো আমাদের ইবাদত করা দরকার আছে কি নাই? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা, ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো, ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা, ঠিক কিনা? এর যুবক ভাই মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনের একবার চিন্তা করে দেখেন, আপনার সাথে আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন একসাথে চলাফেরা করতেন, একসাথে খানা খাইতেন, একসাথে ঘুমাইতেন। আজকে অনেকে অন্ধকার কবরে চলে গেছে। কি অবস্থা কবরের মধ্যে রে যুবক? এর যুবক ভাই, আজকে কয়েকদিন রোদ অনেক বেশি, তাপমাত্রা একটু বেশি হওয়ার কারণে আমরা অস্থির হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম। এই তাপমাত্রার কারণে, গরমের কারণে সবাই পাগলের মতো হয়ে গেছে, টেনশন করতেছে কি উপায় হবে, কি উপায় হবে, ঘাম বেয়ে বেয়ে শরীর থেকে পড়ে। অথচ আপনি কি জানেন, বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, এই যে গরমের তাপ, গরমের হাওয়া কোত্থেকে আসে জানেন? আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবীর সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও দুনিয়ার মুসলমান, ও আল্লাহর বান্দারা শোনো, আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবী একদিন সফরের মধ্যে গেলেন। বুখারী শরীফের হাদিস বলতেছিল যুবক ভাই, সফরের মধ্যে যাওয়ার পরেই হঠাৎ করে যখন যোহরের নামাজের সময় হয়ে গেল, মুয়াজ্জিন দাঁড়ায় গেল আজান দেওয়ার জন্য। মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন রে, ও মুয়াজ্জিন একটু বস, এখন প্রচন্ড গরম পড়তেছে, একটু পরে আজান দিও, নামাজ পড়ব। মুয়াজ্জিন বসে গেলেন। আবু যর গেফারি বলেন, কিছুক্ষণ পর মুয়াজ্জিন আবার দাঁড়াইলেন, নবীজি আবার বসাইয়া দিলেন। কিছুক্ষণ পর আবার দাঁড়ালেন, দাঁড়ানোর পরে বসাইয়া দিলেন। কিছুক্ষণ পর দেখা যায় পাহাড়ের যে টিলাগুলো আছে, ওই টিলা যখন সূর্যটা নিচে নেমে গেছে আর পাহাড়ের যেই ছায়াটা, ওই ছায়াটা পড়ছে, ওই সময় নবী বলে আজান দাও। এরপরে নবীজি সাহাবীদেরকে নিয়ে নামাজ পড়লেন।
আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবীরা, ও দুনিয়ার মুসলমান, এই যে নবীজি আমাদেরকে নিয়ে নামাজ একটু দেরিতে করলেন, তার কারণ কি জানোনি? নবীজির নুরানি জবান মোবারক দিয়ে জানায় দিলেন, এই যে গরম, যখন তোমরা গরমের উত্তাপ দেখবা, গরম বেশি দেখবা, তোমরা যোহরের সালাত একটু দেরি করে পড়ো। তার কারণ হলো এই গরমের উত্তাপ হলো জাহান্নামের উত্তাপ। বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের পরের হাদিসের মধ্যে আসছে, নবীজি ডাক দিয়া বলেন, জাহান্নামের আগুন আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি জাহান্নামের উত্তাপ এত বেড়ে গেছে, এক অংশ আরেক অংশকে গিলে খেয়ে ফেলতেছে, আমাকে একটু রহম করুন। জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামকে নিঃশ্বাস পালার জন্য সুযোগ করে দিয়েছেন দুইবার। একবার যখন নবীজি বলে, একবার যখন জাহান্নাম নিঃশ্বাস ফালায়, ফালানোর পরে তোমরা এই গ্রীষ্মকাল এই গরম অনুভব করো, বলেন নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নামের নিঃশ্বাস কি? তো একটা চিন্তা করেন তো বাবার আমার, এই যে অহংকার করি, তাকাব্বুরি করি, টাকা পয়সার অহংকার করি, নামাজ পড়ি না, সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই, অবৈধ পথে চলাফেরা করি, হ্যাঁ, এই যে করতেছি অন্যায়গুলো, এই যে জাহান্নামের নিঃশ্বাসটা আমরা সহ্য করতে পারি না, হাহাকার ছুটে গেছে, হাহাকার। আজকে কয়েকদিন খবরের মধ্যে এটাই চলতেছে, গরম গরম গরমের কারণে, সামান্য একটু গরমের কারণে রাস্তার এই যে রাস্তা পাকা করেছে, পাকা করার জন্য যেই ইয়া ব্যবহার করেছিল, মশলা ব্যবহার করেছে, ওইটা পর্যন্ত গলে যাইতেছে, এত গরম। কি জাহান্নামের একটু নিঃশ্বাস। আর ওই জাহান্নামে আপনাকে আমাকে যখন ফালাইবে কি উপায় হবে, একটু কি চিন্তা করে দেখছেন? এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে কেন? অত্যন্ত গরম, এই যে ফাঁকা চলতেছে, চতুর্দিক দিয়ে বাতাস আসতেছে, গামায় ভিজালেছে, গেঞ্জি ভিজে গেছে। দেখেন এই জাহান্নামের একটু নিঃশ্বাস যদি আমাদেরকে এত বড় কঠিন শাস্তি দেয়, আমরা হাহাকার ছুটে গেছে, আমরা এমন এক অবস্থায় পড়ে গেছি, টেনশন অনেকের যে বাসা মরা নিয়ে টেনশন হয়ে গেছে, কিন্তু জাহান্নামের ভিতরে যখন আপনাকে দিবে কি উপায় হবে? এই যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবী নুরানি জবান মোবারক দিয়া জানায় দিলেন, কঠিন হাসর ময়দানে তামার জমি হবে, এই তামার জমির মধ্যে আপনার আমি থাকব। আর এখন যে সূর্যটা, এই সূর্যটা নয় লক্ষ সাড়ে নয় লক্ষ মাইল উপরে সূর্য, ওইখান থেকে উল্টা পিঠে তাপ দেয়। এই তাপটা আমাদের সহ্য হয় না, এক মুখে উল্টা পিঠে তাপ দেয়, তাপ আমাদের সহ্য হয় না। কিন্তু আল্লাহর নবী বলেন হাসর ময়দানে মাথার মাত্র তিন ইঞ্চি পরিমাণ উপরে সূর্য চলে আসবে, আর ওই সময় ওই সূর্যের বারোটা মুখ ছেড়ে দিবে। ওই বারোটা মুখ ছেড়ে দেওয়ার পরে সবটা তাপ যখন শরীরে পড়বে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এ যুবক ভাই মুরব্বী বাবাজিরা, একটু কি চিন্তা হয় না কি উপায় হবে আমাদের? কি উপায় হবে? যে হিংসা অহংকার কি বৎসকল করে বেনামাজি করতেছি, নামাজ ছাড়তে ছেড়ে দিচ্ছি, এই যে হিংসা করতেছি, মসজিদ নিয়ে দলাদলি, মাহফিল নিয়ে দলাদলি, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না। এর যুবক ভাই মুরব্বী বাবাজিরা, কত শাস্তি হবে একটু এখান থেকে চিন্তা করুন। এই যে বুখারী শরীফের হাদিস এখন দেখাইতে পারবো, আসেন দেখে যান। জাহান্নামের নিঃশ্বাসটা যদি এত কঠিন হয়, সেই জাহান্নামে আপনার আমার কি উপায় হবে? কি উপায় হবে? এই যে মা বোনেরা ভাত রান্না করে, তরকারি রান্না করে, যে আগুনটা দিয়া, ওই আগুনটা ধরতে পারবেন কেউ? জোরে বলেন, পারবেন? এই জাহান্নামের আগুনটা নবীজি বলে, জাহান্নামের এই দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। আল্লাহু আকবার বলেন। জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ দুনিয়াতে দিছে। এবং এই হাদিসের ব্যাখ্যা আসছে, অনেক সাহাবীরা অনেক অনেকে বলছে যে এই যে দুনিয়াতে আগুনটা দিছে এটাকে দুইবার ধুইছে, কেউ বলছে সাতবার ধুইছে। হযরত ইবনে আব্বাস বলেন সত্তর বার ধুইয়া আল্লাহ তাআলা দুনিয়াতে আগুনটা দিয়েছে। এই আগুনের সামনে আমরা যেতে পারি না, এই আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না। পুরাটা আগুন যখন জ্বালায়া দিবে, ওই আগুনের মধ্যে যখন বেনামাজিদেরকে ফালায়া দিবে, সুদখোরদেরকে যখন ফালায়া দিবে, কি উপায় হবে? এই জন্য যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবাজিরা, প্রথমে আল্লাহ কসম করলেন সময়ের, মনে আসেনি? আমি সূরার দিকে যাচ্ছি, সূরার কথাগুলো বলতেছি। প্রথমে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করে সময়ের দামটা বুঝাইয়া দিলেন। সময় কি জিনিস, এই সময় নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে। দেখেন না, আজকে আমার সময় ভালো তো আমি অহংকার করছি, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি সাহেব, বা আমার কাছে ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করে কি করে না? ক্ষমতা থাকলে আমি মসজিদের সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, ইমাম সাহেবের সাথে কি সুন্দর ব্যবহার করে, ঠিক না? মনে করেন আমি যেহেতু সভাপতি, ইমাম সাহেব আমার কথা উঠবে বসবে, ইমাম সাহেবের কথা কেন আমরা শুনবো? এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
মনে রাখবেন, আপনি সভাপতি হতে পারেন, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, আপনি চেয়ারম্যান হতে পারেন, এমপি হতে পারেন, ইমামের সমকক্ষ আপনি কখনো হতে পারবেন। ইমামের সম্মান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি। ইমামের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে, আপনি যতই চেষ্টা করেন কমাতে পারবেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। জনাব হযরত মাওলানা আবু সাইদ নঈমিয়া তাহিরি সাহেবের আগমন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই জনাব হযরত মাওলানা আবু সাইদ নঈমি চলে আসছে। আমি আর বেশি দীর্ঘ করব না আলোচনা। আমি যে কথাটা বলতেছিলাম যে সময়ের কথা বলে তো শেষ, আরও চারটা বিষয় রয়েছে। চারটা বিষয় করতে গেলে একটা বিষয়ে অনেক সময় চলে যায়, এক ঘন্টা দুই ঘন্টা করে। তো যাক, আমি সেই দিকে লম্বা আলোচনা করব না। শুধু এখানে আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযীনা আমানু, প্রথমে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু যারা ঈমান এনেছে, সৎকর্ম করে, আমল করে, তারা ক্ষতির মধ্যে না। তো এখন ঈমানের কি, ঈমানের বিষয়ে অল্প একটু কথা বলেই আমি ছেড়ে দিচ্ছি। ঈমান কি জিনিস, ঈমানের কত দাম? আল্লাহ তাআলা যেখানেই জান্নাতের কথা বলেছে, আমলের কথা বলেছে, সেখানেই আল্লাহ ঈমানের কথা বলেছে। কেন ঈমানের কথা বলেছে? ঈমানের গুরুত্ব অত্যন্ত বেশি। আল্লাহর হাবিব বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ঈমান দুর্বল, আজকে আমাদের ঈমান দুর্বল করতেছে আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হুজুরেরাই। আপনি ভাবতেও পারেন না আজকে সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই হুজুর বলে এভাবে, ওই হুজুর বলে এভাবে, বলে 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 আমাদের ঈমান কি করতেছে? ধ্বংস করতেছে। এখন সঠিক পথ কোনটা? দেখেন সহিহ বুখারী শরীফের মধ্যে নবীজি বলেন, এমন একটা সময় খুব নিকটে আসতেছে, ওই সময়টাতে মানুষ সকালে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে ইমানদার, সকালে বেঈমান হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই একটা হাদিস। আরেকটা হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তাও সহিহ বুখারীর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, এ দুনিয়ার মুসলমান, আল্লাহর প্যারা হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, অচিরেই এমন কিছু লোক বের হবে যাদের নামাজ, যাদের রোজা, যাদের ইবাদত বন্দেগী তোমাদের নামাজ তোমাদের ইবাদতের চাইতে আরো বেশি হবে। বলেন না আল্লাহু আকবার। বুঝেন, আমি হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, কষ্ট নিয়ে না।
এই বুখারী শরীফের হাদিস বানায় বলতেছি না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি এরশাদ করেন, এমন একটা সময় আসতেছে, খুব নিকটে আসতেছে সময়টা, যেই সময় মানুষগুলো এমন চেহারা সুন্দর হবে, তাদের কণ্ঠ এত মায়াবী হবে, তাদের সালাত এত ভালো হবে, তাদের রোজা এত সুন্দর হবে। সাহাবীদেরকে নবী বলেন, তোমরা তাদের তুলনায় তোমাদের আমল তুচ্ছ হবে। বুঝেন কিছু? নবীজির সাহাবীদের মতন ইবাদত করনেওয়ালা কেউ আছে? অথচ নবী বলেন তাদের তুলনায় তোমাদের ইবাদত একেবারে তুচ্ছ মনে হবে, তাদের কাছে তোমরা লজ্জিত হইবে, তারা এত বেশি ইবাদত করবে, তারা বেশি এত বেশি ইবাদত হবে, তাদের নামাজ এত বেশি হবে। নবীজি বলেন তারা কোরআন তেলাওয়াত করবে, সুমধুর কণ্ঠের সুরে তারা কোরআন তেলাওয়াত করবে। মনে রাখবা, তাদের কণ্ঠনালীর নিচে কোরআন তেলাওয়াত যাবে না, ঈমান যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই হাদিসে নবীজি বলেন তারা ঈমান থেকে, ইসলাম থেকে এমনভাবে খারিজ হয়ে যায়, এমনভাবে ইসলাম থেকে বেরিয়ে যায় যেমন করে তীর ধনুক থেকে তীর বের হয়ে যায়, এটা আর ফিরে আসে না, ঠিক এমন করে তাদের ঈমান চলে যায়, আর তাদের ঈমান আসে। এখন আমরা তো কি করি, আরে কি এত সুন্দর দাড়িওয়ালা, টুপিওয়ালা, এত সুন্দর স্মার্ট, এত সুন্দর কথা, এত সুন্দর কোরআন তেলাওয়াত, হ্যাঁ দেখে পাগল হয়ে যায়, তার পিছু পিছু দৌড়ে, অথচ সে ইমানের উপরে আঘাত দিয়ে কথা বলে। অথচ এমন বড় দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা লোকে বলতেছে আমার নবী সাধারণ মানুষ আমাদের মতো। অথচ এমন লোক, এমন আলেম বলতেছে নবী লেখতে জানে না, নবী পড়তে জানে না, আলিফ বাতা চিনে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন কথা বলে নবীজির মুখে দুর্গন্ধ ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন কথা বলে বলে মানুষের ইমান একেবারে দুর্বল করে দিচ্ছে। এই জন্য বাবাজিরা, এই সহিহ বুখারী হাদিসে নবীজি জানাই দিলেন তারা খুব সুন্দর হবে, তাদের চেহারা সুন্দর হবে, আমল বেশি হবে, কিন্তু তোমরা তাদেরকে দেখে পাগল হইও না, তাদের পিছনে দৌড়াইও না। এই যে বর্তমানে ফেতনার জামানায় এমন এক ফেতনার নাম হলো আহলে হাদিস। এই আহলে হাদিস যে এত বড় মারাত্মক ফেতনা, এরা আমাদের তারাবি নামাজ বিশ রাকাতকে আট রাকাতে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? এবং কি বিতির নামাজ তিন রাকাতকে এক রাতা এক রাকাতে নিয়ে আসছে। তার এমন এমন কথা বলে মানুষের ইমান ধরে রাখা বড় কঠিন। এই জন্য এদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আজকেও দেখলাম এই সিলেটের জমিনে আহলে হাদিসের মসজিদে তারা সবাই মিলে, আলেম, মসজিদের ইমাম হুজুররা, মুসল্লিরা মিলে মসজিদের ভিতরে, মসজিদ আল্লাহর ঘর, ওই আল্লাহর ঘরের ভিতরে তারা ফুটবল খেলতেছে, বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। ফুটবল খেলাইতেছে, আবার ওই যে চোখ বাইন্দা যে লাঠি দিয়া ওই যে ফাতিল খেলা আছে না, ফাতিলের মধ্যে ফিরা দেই আছে না, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা যে খেলাটা আছে এইটা মসজিদের ভিতরে খেলতেছে। তারা কেমন ইমানদার, তারা কেমন মুসলমান, অথচ আমরা তাদের পিছনে দৌড়াইতেছি, তাদের কথা শুনতেছি। মনে রাখবেন, তারা যত বড় আলেম হোক, যত বড় জুব্বাওয়ালা হোক, তাদের ভিতরে ইমান নাই, কারণ নবীজি জানাইয়া দিছে। এই জন্য আমাদের ইমানকে বাঁচাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, সকল বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করেছি, আমি একটা নাত রাসূল বলেই শেষ করে দিচ্ছি। একটা নাত রাসূল অল্প কিছু বল বলবো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সূরাটা একেবারে ছোট, সময় যেহেতু আমি আর বেশি লম্বা করব না কথা। সূরার প্রথমে আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। নিশ্চয় মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা কসম করার পরে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে আছে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আপনারা বলেন আল্লাহর কথা সত্য না মিথ্যা? যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ কোরআনে বলেছেন, কোরআনে কোনো সন্দেহ নাই, এই কোরআনে কোনো সন্দেহ নাই। এমন এক কোরআনের মধ্যে আল্লাহ বলেন সারা পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এখানে কিন্তু শুধু মুসলমানদের কথা বলা হয় নাই, এখানে সমস্ত সৃষ্টি জগতের যত মানুষ আছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত কিছু আছে, সকলের কথা আল্লাহ বললেন যে সবাই ক্ষতির মধ্যে আছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সর্বপ্রথম আল্লাহ কসম করলেন, দ্বিতীয় নাম্বারে বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। তারপরে বলেন ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন সবাই ক্ষতির মধ্যে আছে কিন্তু তারা নয়। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে সবাই ক্ষতির মধ্যে, কিন্তু তারা নয়। তারা কারা জানার দরকার আছে কি নাই? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার হলো যারা ঈমান এনেছে আল্লাহর উপর। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা আমল সলেহা করে, আমল করে, তারা ক্ষতির মধ্যে নয়। তিন নাম্বার হলো যারা সত্যের উপদেশ দেয় এবং ধৈর্য ধারণ করার উপদেশ দেয়। এই চার নাম্বার, চার দল ব্যক্তি ক্ষতির মধ্যে নয়, আর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। বলেন আল্লাহু আকবার। বুঝে নেন বিষয়টা, মনোযোগ দিয়ে বুঝবেন। সময় কম, কম সময়ের ভিতরে অল্প কিছু কথা বলবো। আল্লাহ কি বলেন? প্রথমে কসম করলেন, আমি প্রথম তরজমাটা বললাম। এবার আসেন, আল্লাহ তো কোনো কিছু বলার জন্য কসমের কোনো প্রয়োজন নাই, ঠিক না? আল্লাহ যা বলেই তাই তো আমাদের বিশ্বাস করা ইমানের ইমান, আমরা বিশ্বাস করতেই হবে। কিন্তু এরপর আল্লাহ কেন কসম করলেন? তার মানে এখানে একটা গুরুত্ব আছে না নাই? এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, আমরা যখন মানুষের সঙ্গে কথা বলি, কথা বলার সময় মানুষকে বোঝানোর জন্য কসম করি। কেন কসম করি? আমি যে কথাটা বললাম সেই কথাটা যে সত্য, এটা জানার জন্য, এটা বোঝানোর জন্য কসম করি। আর আমি কসম করি সবচাইতে বড় যিনি, আমার কাছে সবচাইতে দামি যিনি, সেটার কসম আমি করি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কসমের কোনো দরকার নাই, তারপর আল্লাহ কেন কসম করলেন? কসম সময়ের করলেন। এই সময়ের কসম কেন করলেন? সময়ের দাম বোঝানোর জন্য, সময়ের গুরুত্ব বোঝানোর জন্য। এই সময়ের দাম কত বেশি সেটা বোঝানোর জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম করলেন। বলেন সুবহানাল্লাহ। সময়ের দাম আছে না নাই? এই যে আমি মাহফিলে বসলাম, আটটা তিরিশ মিনিটে আলোচনা শুরু করলাম, আমার টাইম দেওয়া হলো নয়টা পর্যন্ত। এখন যদি নয়টা পর্যন্ত কথাবার্তা আজে বাজে কথা বলে আমি সময়কে শেষ করে ফেলি, এখন কি আমি আর আমার মেইন কথাগুলো বলতে পারবো না? যেই সময়টা চলে যায় ওই সময়টা আর ফিরে আসবে না, ঠিক কিনা বলেন? সময়ের কত দাম। এই যে মুরব্বী বাবাজিরা সামনে বসে আছে, বলেন এই যে মুরব্বীরা, তারাও তো আমার মতো একজন যুবক ছিল, ছিল কি ছিল না?
আজকে আমি যুবক, কালকে আমি বৃদ্ধ হব। ছোট বাচ্চাটা এখন ছোট, একেবারে ছোট, তার এখন বয়স একেবারে কম, তার বয়সে মুরব্বী কি এখন যেতে পারবে? উনি চিন্তা করিস, আমার যদি বয়সটা এখন আরো কম হইতো তাহলে তো কত আনন্দ করতাম, ঠিক না? সময়টা যখন এই এই বয়সটা, এই যে যুবকেরা এই যে সময়টা কাজে লাগায় না, আমার যুবক ভাইয়েরা এই যে সময় পাওয়ার পরে, শক্তি পাওয়ার পরে আবাদত বন্দিগি করে না। অনেকে চিন্তা হলো একটু বয়স হোক, বুড়া হই, তারপরে কি করব, রোজা রাখবো, নামাজ পড়বো, দাড়ি রাখবো, ঠিক না? কিন্তু আরে যুবক ভাই, আজকে তুমি এখানে বসে আছো, কালকে যে তুমি বাঁচবাই গ্যারান্টি আছে? এই জন্য সময়ের দাম অত্যন্ত বেশি রে যুবক ভাই। সময় মতো তুমি যদি ইবাদত করতে পারো, সময় মতো তুমি যদি আল্লাহর গোলামি করতে পারো, আল্লাহর গোলাম হয়ে গেলে তোমার জন্য জান্নাত রেডি হয়ে যাবে। সময়ের মূল্য কত বেশি। একজন তাফসীর কারক তিনি এই সূরা আসরে তাফসীর পড়তেছিলেন, মনোযোগ দিয়ে শুনবেন। একজন তাফসীর কারক যিনি তাফসীর করে, তিনি এই সূরা তাফসীরের আসরের তাফসীর করতেছিলেন, সূরা আসরের। এখানে আল্লাহ তাআলা আসরের কসম করলেন, তিনি বললেন, হায় রে,